আমরা বিদেশের বাড়ি থেকে মৌলভীবাজার শহর আইয়া ভিক্ষা করিয়া খাইতাম আইছি। আমরা কেউর মাথাত অত্যাচার করি না, কেউর লগে অন্যায় করি না, কোনো কাস্টমার লগে বেয়াদবি করি না।
ভাই কান কইছি না, তুমি তো অন্যায় করার কথা কইছো না। মনে করো তোমরা যে আজকে খালি একটা মার্ডার হইলো তোমার, তোমরা খালি লগাইলে কত টাকা লাগবে না।
হ্যাঁ
আমরা এটার বিচার চাই যে আমরা দোকানে বই, আমরা দোকানে কাস্টমার I, আমরা দোকানে
ও স্যার, আমরা তো মূর্খ, আমরা তো পড়ালেখা জানি না। তবু তো আমরা কে থানা হসপিটাল গেছি, আমরা থানাত গেছি।
তুমি কি মার্ডার পাওনি এখানে? তুমি যে কইলাই মার্ডার হয়ে যাবে।
না না, আমরা মার্ডার করলাম, আপনারা মার্ডার করলেন কারণ আমরা
না, তোমার মার্ডার করছে। তোমার দোকানে তো কাস্টমার এ যদি খারাপ আচরণ করে,
আপনি জানেননি এই ব্যবসাটা খোলার সময় গ্রামীণ আশা ব্রাক সব থেকে আমরা সঞ্চয় কিস্তি তুলিয়া নিয়ে এই ব্যবসা তুলি স্যার।
আরে বাপ। আচ্ছা, কালকে একবার আইনজীবী যে মারলো খেলাই মারছে, ও তো দোকানে বইয়া ইফটিজিং করে বেটাই না, প্রতিবাদ জানাইতে পারি বেটা।
না না, এটা কিছু
স্যার স্যার এটা ভুল ধারণা স্যার।
না, এটা ভুল কথা, এটা ভুল কথা ভাই, ওইরকম হয়েছে। এটা
স্যার
এইটা আপনার অযথা, এগুলো হচ্ছে ফাউল কথা,
আপনি ভুল বলেছেন ভাই, এটা ফাউল কথা।
আইনজীবীরা মারছে, এটা আমরা আইনজীবীরা মারছে স্যার, আমরা মানিয়ে নিচ্ছি।
ফাউল কথা।
কথাটা বুঝুক, এরা কোনো আগর কোনো বুড়ানা সূর্য হইতে পারে, কিন্তু আমরা দোকানে তো মারার কোনো কথা না।
এখানে কোনো গেঞ্জাম না, আগের শত্রুতা আমরা এখানেও এরকম কিছু হয়েছে না।
আপনি তো আমরা গরিবের দোকানে এত ছুটে খাইছেন, এই সাংবাদিক ভাইও তো খাইছে। আমরা কোনো বেদবি পাইছে না, কেউ আমরা বেদবি করি।
এটা আউট মাইর হয়েছে, হন তারা হন পাইছে, নিরিবিলি মারছে তারা, কোনো ইফটিজিং এর কোনো না না, এটা না।
তো তারা মনে করে তো আধা ঘন্টা দাঁড়াইলে তো তারা লগে গেলে ভাই আমরা লগে যায়
ওই যে আপনি কইছেন ইফটিজিং কোনো সংক্রান্ত কোনো বিষয় না,
আপনারা না
এই যে আমলি সরকার ক্ষমতা তাতে সাবাস মারলো মার্ডার মারছে।
না না,
তারা
এখানে প্রমাণের যে আপনার মাঝে একটা ঐক্যবদ্ধতা আছে। আপনি কইছেন যে মার্ডার হয়ে গেলেও গিয়া এখান থেকে সরিও না, তার মানে আপনারা এখানে না না এখানে বোঝা যায় যে এখান থেকে সরিও না, তার মানে লিখিত জায়গা।
না না না, এ কথা কইছি না যে আমরা গরিব মানুষ, আমরা গাড়ি লিয়ে থাকবো, আমরা মারিয়ে থাকবেন। না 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 না, আমরা লিজ নিচ্ছি না স্যার, এ কথা ভুল করছেন। আমরা লিজ নিতে পারি, আমরা অসহায় গরিব মানুষ, আমরা পৌরসভা আমরা সহযোগিতা করছে, আমরা বইয়া ব্যবসা করি।
লাভ
পৌরসভায় যদি সহযোগিতা করে তো টাকা নিব কেন? ডেইলি 500 1000 যায় কই?
এটা পৌরসভার দায়, এটা আপনারা জিজ্ঞেন স্যার।
এটা পৌরসভার আপনারা অ্যাকাউন্ট চেক করুন যে টাকাটা কই যায়, এটা আপনারা তদন্ত করতে পারেন।
আমরা করি, আমরা তো রিসিট আছে। ও স্যার, আমরা রিসিট আছে।
এটা পৌরসভার রাজস্ব বোঝায়, যেমন ডিসি সাহেবের লাগে যে ডিসি আলাপ হয়েছে স্যার, এই গাড়িগুলো তো আমরা রাজস্ব বোর্ডে যায়, এগুলো কার পার্সোনাল কোনো অ্যাকাউন্টে যায় না টাকাটা। এটা পৌরসভার একটা রাজস্ব পায়। এটা আপনারা তদন্ত করেন যে আসলে কি রাজস্ব যায়নি টাকাটা। এটা তো আপনি খাইলে আজকে চাঁদা তুলে খাইলে আর মেয়রের যখন মেয়র সাহেব থাকতো আপনারা চেক করতে পারবেন,
এই রিসিটও কিটা মেয়রও দস্তখত থাকে না?
বর্তমান প্রশাসক, বর্তমান প্রশাসক
রাজস্ব ডাইরেক্ট অ্যাকাউন্ট করার পৌরসভার রাজস্ব বোর্ডে টাকা দেওয়া হয়।
দুই একটা মেমো আপনারে দেখাও না।
এই টাকাটা আমাদের প্রথম আমরা নিয়ে জমা দিতাম পৌরসভার রাজস্ব বোর্ডে, পরে তারা একজন লোক দেওয়া হয়েছে এই বোর্ডের টাকা আপনারা তদন্ত করে দেখেন আসলে টাকাটাই রাজস্ব, আমরা জানা এই টাকাটা রাজস্ব বোর্ডে যাওয়া হয়। এটা লইয়া যখন কথাবার্তা উঠছে ডিসি অফিসে যে এইগুলার বসার কারণ কি, বলছে যে এই টাকাটা স্যার আমাদের রাজস্ব বোর্ডে যায় টাকাটা পৌরসভার এটা আয়, তখন থেকে এইটা লইয়া বন্ধ হয়েছে দোকানটা। যখন এই সরকার পতনের পরে যে নতুন করে এই বিষয়গুলো আলাপ আলোচনা আইছে যে এগুলো এবার কিভাবে থাকে, তখন যে দেখা হয় স্যার এই যে আমাদের রিসিপ্টটা দেখাও, রিসিপ্ট আপনার আছে রিসিপ্টটা, এটা দীর্ঘদিন যাবত আমরা এই টাকাটা পাইয়ে এলাম স্যার, এইটা হচ্ছে আমাদের এই রাজস্ব পাই এই টাকাটা। পরবর্তীতে এই স্যারে আবার ডিসি অফিস থেকে এটা আবার ইয়ে করে দেওয়া হয়েছে, ওই যে রাজস্ব বোর্ডে টাকাটা দেওয়া।
তোমরা টাকা দুই স্তরে টাকা দাও, একটা হইলো পৌরসভা আর একটা হইলো গিয়া তোমাদের নিরাপত্তার লাগে।
না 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 না, এক স্তরেই না না, ডাইরেক্ট এক স্লিপে টাকা নিয়ে পৌরসভার অ্যাকাউন্টে জমা দেওয়া হয়।
ও এটা রিসিপ্ট দেখাই দেওয়া।
ও রিসিপ্টটা লই ও তুলেন ক্যামেরা।
পৌরসভার অ্যাকাউন্টে তুমি টাকা জমা দেওনি, তাহলে তুমি নিশ্চিত হইলা কি?
না, পৌরসভার অ্যাকাউন্টে জমা। আপনারা যে নিশ্চিত, আমরা নিশ্চিত যে নিশ্চিত হয়ে যখন আমরা ডিসি অফিসে টাকা নিয়েছে বিষয়গুলো লইয়া ডিসি অফিসের লগে স্যারের লগে আলাপ হয়েছে, পৌরসভার কর্মকর্তা সহ
তুমি এটা অডিট অফিসার নি? তুমি অডিট অফিসার নি? তুমি নিশ্চিত হইলা যে এই টাকাটা পৌরসভার রাজস্ব ফান্ডে যায়? আমরা রিসিপ্ট দেখাও, আমরা দেখাও।
সবটা আছে।
সবটা আছে, সবটাও ঠিক আছে, আমি জানি সবটাও, কিন্তু এই টাকাটা পৌর কর্তৃপক্ষ
জি জি, এই যে দেখেন টাকার অ্যামাউন্ট দেওয়া আছে।
একটা দোকান 700,
হ্যাঁ, 700।
900, 900 না 700?
700 ডেইলি নি, ডেইলি না, ডেইলি 700,
ডেইলি 700।
প্রতিদিন 700, বারের দোকানে প্রতিদিন 400 টাকা করে দেওয়া হয়।
আপনারা এখানে পৌরসভার ভিতরে দোকান কতটা আছে?
এখানে ভিতরে আছে 5টা, বাইরে আছে 5টা, 10টা,
10টা।
মোট কতটা দোকান টোটাল?
12-13টা দোকান আছে এভারেজ মিলাইয়া। আমরা বিভিন্ন জায়গায় ওই যে রাস্তাঘাটে জ্যাম হইতো, বিভিন্ন জায়গায় তো সবাই তো দোকান করতো এদিকে।
আজকে কতটা দোকান ভাঙ হয়েছে?
আমি বলি আপনারে, আমরা এই দোকানগুলো বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় বসতো, জ্যাম হইতো, এই জন্য এটা নিরিবিলি জায়গা থেকে পৌরসভায় আমরা একটা স্থান দেওয়া হয়েছে যে এখানে বসলে জ্যামজট এখানে হয় না, এই হিসাবে এই দোকানটা এখানে দেওয়া হয়েছে। আর এই দোকানগুলো তো তাদের কর্মের জন্য যে কোনো জায়গায় বসবে, বসার পরে তো এই দোকানগুলো তো চলতেইব, কারণ তারার ফ্যামিলি আছে, তারার বাসা ভাড়া আছে, তারা স্টাফ আছে। এখানে প্রত্যেকটা দোকান 4টা 5 জন করে স্টাফ, 4-5 জনের স্টাফের প্রত্যেক জন্য এখান থেকে ইনকাম খাইতেছে।
আজকে কতটা দোকান ভাঙচুর হয়েছে?
আজকে তো প্রায় 10-12টা দোকান আজকে ভাঙচুর হয়েছে, প্রত্যেকটা দোকানে ভাঙচুর হয়েছে।
দোকানের
কত টাকার মাল আছে এটা কই না।
এটা তো এখনো হিসাব পাওয়া যায় নাই, তবে হিসাব পাওয়া যাবে।
চেয়ার টেয়ার এগুলা টেবিল টুবিল সম্পূর্ণ ভাঙ্গ হয়েছে, এগুলা হিসাব করা হইলে।
চেয়ার টেয়ার চটপটে মানে টোটালি আমরা আজকে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছি।
তোমরা কচুরির দোকান কয়জন মালিকের নাম করছে? 10 জনের।
10 জনের নাম ওই যে আলমগীর ভাই আছে একজন, মোতা ভাই আছে একজন, আমি নিজে আছি, আর আমার নাম মোহাম্মদ ফারুক, তারপরে মিরু আছে,
তোমার নাম?
সাধারণ আছে, রাব্বি আছে,
শাহজাহান আছে, তারপরে রাব্বি আছে, এরপরে আরো আরো দোকানদার আছে, পারভেজ আছে, আরো দোকান আছে, এরপরে একজন পান দোকানদার আছে, বিচারাও দোকান ভাঙচুর হয়েছে।
পারভেজ আছে।